আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি কজেস, কারণ, অ্যান্ড ইফেক্টস, এবং ফলাফল বা প্রভাব, অফ স্মোকিং, ধূমপানের, অর্থাৎ ধূমপানের কারণ এবং ফলাফল, এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। Smoking is a bad habit, অর্থাৎ ধূমপান হচ্ছে একটি খারাপ অভ্যাস, অফ স্মোকিং টোবাকো, তামাক সেবনের, অর্থাৎ ধূমপান হচ্ছে তামাক সেবনের একটি খারাপ অভ্যাস। It is very dangerous, এটি খুবই বিপজ্জনক। সাম পিপল, কিছু লোক, স্মোক, ধূমপান করে, টু লুক স্মার্ট, অর্থাৎ স্মার্ট দেখানোর জন্য। সাম অলসো, আবার কেউ কেউ, বিকাম এডিক্টেড, আসক্ত হয়, টু স্মোকিং, ধূমপানে, থ্রু ব্যাড অ্যাসোসিয়েশন, অর্থাৎ খারাপ সঙ্গের সাহচর্যে। বিসাইডস, তাছাড়াও, ফ্রাস্ট্রেশন, হতাশা, ফেইলার ইন লাভ, ভালোবাসায় ব্যর্থতা, আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব, প্যারেন্টস ইনডিফারেন্স, পিতামাতার উদাসীনতা, এটসেট্রা আর অলসো রেসপন্সিবল, দায়ী, ফর this bad habit, এই খারাপ অভ্যাসের জন্য। বাট, কিন্তু, স্মোকিং হ্যাজ ব্যাড ইফেক্টস, ধূমপানের খারাপ প্রভাব রয়েছে, অন our body, আমাদের শরীরের উপর, মাইন্ড, মনের উপর, অ্যান্ড এনভায়রনমেন্ট, পরিবেশের উপর। It causes cancer, এটি ক্যান্সার সৃষ্টি করে, হার্ট অ্যাটাক বা হৃদ আক্রমণ সৃষ্টি করে, ক্রনিক ব্রঙ্কাইটিস সৃষ্টি করে, অ্যান্ড সাম আদার, এবং অন্যান্য, সিরিয়াস ডিজিজ, অন্যান্য মারাত্মক রোগের সৃষ্টি করে। নো ডাউট, নিঃসন্দেহে, ওয়ান পাফ, একটি টান, অফ সিগারেট, সিগারেটের, অর্থাৎ এক টান সিগারেট, কন্টেইনস, ধারণ করে, 15 বিলিয়ন, 15 বিলিয়ন, পার্টিকলস, অণুকণা, অফ হার্মফুল ম্যাটার্স, ক্ষতিকর পদার্থের। They include, এগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, nicotine, methyl alcohol, carbon monoxide, arsenic and other acids, এবং অন্যান্য অ্যাসিড। নিকোটিন প্রিভেন্টস, নিকোটিন বাধা দেয়, the free flow of blood, রক্তের অবাধ চলাচলে বাধা দেয়। It also, এছাড়াও এটি, রিডিউসেস, হ্রাস করে, the supply of oxygen, অক্সিজেনের সরবরাহকে, ইন our body, আমাদের শরীরে। ইট শিওরলি, এটি নিশ্চিতভাবে, ড্যামেজ, ইট শিওরলি ড্যামেজেস, এটি নিশ্চিতভাবে ক্ষতি করে, আওয়ার লাংস, আমাদের ফুসফুসের, নার্ভস, স্নায়ুর, অ্যান্ড ব্রেইন, মস্তিষ্কের। বিসাইডস, এছাড়াও, স্মোকিং, ধূমপান, can disturb, অসুবিধা সৃষ্টি করে, the mind, মনের, এফেক্ট the nose, নাককে আক্রমণ করে বা নাককে আক্রান্ত করে, অ্যান্ড ইরিটেট the আইস, চোখে জ্বালাপোড়ার সৃষ্টি করে। স্মোকিং is দাস, ধূমপান এভাবে, লাইক, মতো, টেকিং পয়জন, অর্থাৎ বিষপানের মতো। এগিন, আবার, আ স্মোকার, একজন ধূমপায়ী, can do harm, ক্ষতি করে থাকে, টু the non smokers, অর্থাৎ অধূমপায়ীদের, অ্যারাউন্ড হিম, তার চারপাশের।
The stench of cigarette, অর্থাৎ সিগারেটের দুর্গন্ধ, is repulsive, বিরক্তিকর, টু আ নন স্মোকার, একজন অধূমপায়ীর কাছে। মোরওভার, এছাড়াও, স্মোকিং ওয়েস্টস, ধূমপান অপচয় ঘটায়, আ লট অফ মানি, প্রচুর অর্থের। ইন এডিশন, এছাড়াও, ইট পলুটস, এটি দূষিত করে, the environment, পরিবেশকে। সো, তাই, সামথিং পজিটিভ, ইতিবাচক কিছু, should be done, করতে হবে, টু সেভ, রক্ষা করার জন্যে, আওয়ার ইয়াং জেনারেশন, আমাদের তরুণ প্রজন্মকে, ফ্রম স্মোকিং, ধূমপান থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।